জবান থেকে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে থাকো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
দুরূদ শরীফ পড়তে থাকো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শরীফ পড়তে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদেরকে ডাক দিবেন, ফাজকুরুনি আযকুরুকুম।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদেরকে ডাক দিবেন, ফাযকুরুনি আযকুরকুম।
আল্লাহ কোরআনে বলছে, যেই বান্দা আমাকে স্মরণ করে সেই বান্দাকে আমি স্মরণ করি।
আল্লাহ কোরআনে বলছে, যে বান্দা আমাকে স্মরণ করে সেই বান্দাকে আমি স্মরণ করি।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে বসে ফেরেশতাদেরকে ডাক দিবেন, ও আমার ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দি না বাড়িতে বসে বসে মাছ কাটতেছে, তরকারি কাটতেছে, বাচ্চাকে লালন পালন করতেছে, আর আমার বান্দির টুটি ঠুটের দিকে তাকাইয়া দেখো, ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন, আমি আমার বান্দা বান্দিকে দুইটা ঠোঁট দান করেছি, জিহ্বা দান করেছি, ওই জিহ্বাটা দেখো চলতেছে, আমার জিকির করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে বসে ফেরেশতাদেরকে ডাক দিবেন, ও আমার ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দি বাড়িতে বসে বসে মাছ কাটতেছে, তরকারি কাটতেছে, বাচ্চাকে লালন পালন করতেছে, আর আমার বান্দির টুটি ঠোঁটের দিকে তাকাইয়া দেখো, আমি আমার বান্দিকে দান করেছি, দান করেছি, ওই জিহ্বাটা দেখো আমার জিকির করতেছে।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকিও, আমি আমার বান্দিকে গুনাহ সমস্ত মাফ করে তার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম।
ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকিও, আমি আমার বান্দিকে গুনাহ সমস্ত মাফ করে তার জন্য দিয়ে দিলাম।
মুসলমান ভাইয়েরা আমার, আমি ব্যবসা করতেছি ভাই, ব্যবসা করার সময় সব সময়।
মুসলমান ভাইয়েরা আমার, আমি ব্যবসা করতেছি ভাই।